হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। নতুন আরও একটি ভিডিও নিয়ে চলে আসলাম। আশা করছি পুরো ভিডিওটা জুড়েই থাকবেন। সেই দিনের ভিডিও এটা। এই তো ঠাকুর ঘরটা এখন পরিষ্কার করব, তারপরে একটু দেখবেন কি অবস্থা ঠাকুর ঘরের। কয়েকদিন যেহেতু হাত দেওয়া হয় নাই, সেই কারণে আরও এই অবস্থা। আর এত বড় একটা ইঁদুর, এতটা মানে অত্যাচার, মানে সহ্যই করা যাচ্ছে না। এই ঘরে যে কোনো জিনিসই রাখছি সেগুলো জিনিসই না কেটে কেটে রাখছে, আর মানে খাবারের জিনিসগুলোও না ওরকম নষ্ট করে ফেলছে। কেমন করে এই ইঁদুর মারবো আর। যাই হোক, এত অনিষ্ট করলে কি ভালো লাগে? আর প্রতিদিন এত এগুলা কিন্তু পরিষ্কার করা সম্ভব না। তো দেখো কি পরিমাণ কেটে একদম ঠাকুরের ঘরের হচ্ছে নিচে যে একটা কাঠ দিই, এটা হচ্ছে পার্ট এক্সেল। এটা আমার একটা টিভি ট্রলি ছিল, ট্রলিটা যেহেতু ভেঙে গেছিলো, তারপর উপরের যে একটা পার্ট থাকে অংশ, আগে একটা ছোট টিভি ছিল, সেই টিভিরই এটা ট্রলি ছিল, সেই উপরের পার্টটা এখানে বিছিয়ে দিছিলাম। আর নিচে রাখলে না ওরকম না মানে ভালো লাগে না আর কি, যে ঠাকুর ওইরকম নিচে থাকে, আবারও হচ্ছে তেলা পোকা, মানে সব কিছুতেই সমস্যা। সেই কারণে এটা একটু উঁচু ছিল, সেই কারণে ওটাই বিছিয়ে দিয়ে তারপরে হচ্ছে ঠাকুর ঘরটা বসিয়ে দিয়েছিলাম। আর আমার যেহেতু ঠাকুর কোনো মানে আলাদা কোনো ঘর নাই, আমরা যেহেতু ভাড়া বাসায় থাকি, আমাদের তো এরকম করেই রাখতে হয়, ইচ্ছা মতো কিছুই মানে হয় না আর কি। আর যারা নিজস্ব বাসায় থাকে তাদের ইচ্ছা মতো কিন্তু সব কিছুই করা যায়, সম্ভব হয়। আমাদের সেটা হয় না। আমরা যেই ঘরেই মানে থাকি না কেন সেই ঘরেই আমাদের ঠাকুরটাকেও সেই ঘরেই রাখতে হয়। ভাড়া বাসায় থেকে এত এত যে কষ্ট, যারা থাকে তারাই জানে। জানি না নিজের বাড়ি কোনো দিন হবে কি না। মাস গেলে এতগুলো টাকা দিতে হয়, তো এতগুলো টাকা যখন গুনতে হয় না তখন তো এমনিই বুকটা ফেটে যায়। আর যারা থাকতে থাকতে অভ্যাস হয়ে যায় ওই একটা সয়ে যায়। কিন্তু দেখো এত টাকা দিয়ে ভাড়া দেওয়া থাকি, কিন্তু তারপরেও ঘরের কিন্তু কোনো মানে গোছেন না, সব মানে দুটা যে রুম আছে আমার, এই দুটো রুমের একটা রুমও কিন্তু সেরকম ভালো না। ওই একটু হচ্ছে একটা বড় আর একটা একটু ছোট, মানে চলে যায় আমার আর কি। কিন্তু ওয়ালগুলা একদমই ড্যাম, আর হচ্ছে দরজাগুলো কিন্তু ভালো না। কিন্তু ওই তো থাকতে হয় আমাদেরকে, যেহেতু ভাড়া থাকি সেই কারণে। আর নিজের বাড়ি হলে কবেই ঠিকঠাক করে নিয়ে থাকতে পারতাম। আর মালিকে যদি না দেয় ঠিক করে তাহলে তো ওরকম সম্ভব না। আর এগুলো না আগেরকার ঘর দুয়ার, কয়টাই বা সারবে, তাই না? একটা সারলে না আবার দেখা যায় আর একটা নষ্ট হয়ে যায়। যারা ভালো বাসায় থাকে তাদের ব্যাপারটা আলাদা, যাদের টাকা পয়সা আছে বেশি তারা কিন্তু ভালো বাসায় থাকতেই পারে, তাদের কিন্তু এই সমস্যাগুলো হয় না। তারপরেও এতটাও মানে সুবিধাও পাওয়া যায় না ভাড়া বাসায় থাকলে। নিজের বাড়ি যতটুকু শান্তি সুবিধা, ভাড়া বাসায় কিন্তু অতটা না। আর আমরা যেহেতু গরিব মানুষ, আমাদের অত টাকা পয়সাও নাই, সেই কারণে আমরা কিন্তু এরকম বাসায় থাকি। আমাদের অতটা সামর্থ্য নাই যে ভালো একটা বাসা ভাড়া নিয়ে থাকবো। তো দেখো এই তো এরকম করেই থাকি আর এরকম করে জীবনযাপন আমাদের করতে হয়। এতটা কষ্টের মধ্যে আমাদের জীবনটা চলে যায়। তো দেখো এখন হচ্ছে পরিষ্কার করেই নিলাম, কি করব আর। যেহেতু এখন ঠাকুর ঘরটা বানানো আমার পক্ষে সম্ভব না, যেহেতু পুজো চলে আসছে আর পূজার একটা খরচ আছে, আর এখন পারবো না, দেরি আছে, কিন্তু এটা দিয়েই এখন চালাইতে হবে আমাকে। আর ঠাকুর ঘর বানাইলেও ওরকমই হবে আর কি, যেহেতু ইঁদুরের অত্যাচারটা বেশি হয় এই ঘরে, এই ঘরে সমস্ত কিছুই রাখা হয়, সেই কারণে ইঁদুরের অত্যাচারটাও বেশি হয়। তো যাই হোক আর কি করার। আর এখন আবারও মুছে আবার সুন্দর করে গুছিয়ে রাখলাম। আর নিচের কাঠটা যেহেতু নষ্ট হয়ে গেছে, ওটা ঝেড়ে ফেলে দিয়ে উপরের যে একটা ওই যে পাটাতন থাকে সেটাই শুধু বিছিয়ে দিলাম আর কি। এখন নিচে হয়ে গেল, কিছু করার নাই। তো যাই হোক এখন হচ্ছে সুন্দর করে আবার গুছিয়ে নিলাম। আর এই তো থালা বাসনগুলো, পুজোর থালা বাসনগুলো সুন্দর করে ধুয়ে নিছি। আর এখন না জল ঝরানোর জন্য এখানে উপর করে রেখে দেব। ফুলের যে ঝুড়িটা আছে সেটাও কেটে ফেলছে। আবার হচ্ছে টাঙ্কির উপরে না একটা বড় ঢোপ থাকে আমার, ওই দেখা যায় বাজার টাজার যেগুলো বেশি হয় সেগুলো না আমি ওই ঢোপটার মধ্যে রেখে দিই। সেটার মুখাটা একদম কেটে ফেলছে অনেকটাই, আর ওটার মধ্যে আর কিচ্ছু করা যাবে না। দেখা যায় পুজো পালা আসলে তখন ওই মুড়ি টুড়ি মানে মোয়া টোয়া বানানো হয়, তখন রাখা হয়। এবার এই বছর আবারও কিনতে হবে। তো যাই হোক সে আবার চলে আসলাম। এ তো দুই বোনে এখানে একটা প্যাক বানাইছে, আর এই তো এখন লাগানো হচ্ছে দুজনে। আমি হচ্ছে ওকে লাগিয়ে দিলাম ভাস্তিকে, আর ভাস্তি হচ্ছে আমার মেয়েকে লাগিয়ে দিচ্ছে। আর তারপরে যেহেতু আমি রান্না করব, আর ওকে মানে দিয়ে দেওয়ার সময় পেলাম না, বললো যে পিসি তুমি রান্না করো, আমি হচ্ছে ওকে লাগিয়ে দিই চুলে।
যে দেখো ওই হচ্ছে বাড়ির থেকে বানিয়ে নিয়ে আসছে বাসায় থেকে, আর এখানে এসে বললো যে বেশি করে বানাইছি, আমিও দিব ওকেও দিয়ে দিব, সেই কারণে চলে আসছে। আর এই তো তারপরে দেখা হচ্ছে রাত্রে। আর সেই দিনই মানে এই ভিডিওটা কয়েকদিন আগের ভিডিও, ওই এক সপ্তাহ হয়ে গেছে ভিডিওটা। তো যাই হোক, এখানে হচ্ছে ফুচকা বানানোর পার্টি চলছে, সবাই মিলে অনেকগুলা ফুচকা বানানো হয়েছে আর আলু সিদ্ধ। আর আলু সিদ্ধ দিয়ে যেহেতু ফুচকাটা খাওয়া হয়, আর ওরকম ডাল তো ওরকম আনা হয় না, ওই আলু যেহেতু ঘরেই থাকে, শুধু পাঁপড়টা কিনে আনলে কিন্তু হয়ে যায়, আর তেঁতুল তো ঘরে থাকেই। যে যাই হোক, ওই হচ্ছে অনেক সুন্দর করে কিন্তু তেঁতুলের হচ্ছে টকটা বানিয়ে নেয়, আর হাতের তেঁতুলের টকটা অনেকটাই মজা হয়। আর এই তো আমি পাঁপড়গুলো ভেজে দিলাম, আর ওই তো ওই হচ্ছে রেডি করে নিচ্ছে। আর সবাই এখানে গোল হয়ে বসে পড়ছে, মানে কার আগে কেটা খাবে, সবারই যেহেতু ফুচকাটা পছন্দ, ছোট বড় সবাইকেই কিন্তু এই ফুচকা কিন্তু সবারই পছন্দ। এই ভিডিওটা করা ছিল শুক্রবার, আর সেদিন তো কারোরই স্কুল প্রাইভেট কিছুই ছিল না, সবারই ছুটি ছিল, সেই কারণে সবাই মিলে একসাথে ফুচকা পার্টি চলছে। আর ভাসতে আসলে তো ওরা তো আছেই সাথে, সবাই একসাথে আসবে হবে আর কি। তাই তো এখন ফুচকা খাওয়া দাওয়া করে যাব হচ্ছে মন্দিরে। আজকে মন্দিরে হচ্ছে গীতার প্রতিযোগিতা আছে, গীতা পাঠ যে করা হয়েছিল সেটার প্রতিযোগিতা, কিন্তু আজকে হচ্ছে প্রাইজ দেবে সেই কারণে। আর আমাদেরগুলো হয় নাই, কিন্তু তারপরেও যাব আর কি, মানে দেখারও একটা বিষয় আছে তাই না, দেখলে কিন্তু অনেক কিছুই শেখা যায়, আবার হচ্ছে অভিজ্ঞতাও হয়। তো যাই হোক, আমার মেয়ে হচ্ছে প্রতিযোগিতা দিয়েছিল, কিন্তু আমার মেয়ে পায় নাই। আর এই তো ফুচকাটা কিন্তু দেখো অনেক সুন্দর করে সাজিয়ে নিছে, আর উপরে একটা ডিম সিদ্ধ করে নিছিল, সেটা সবগুলোর মধ্যেই কিন্তু একটু করে দিয়ে দিচ্ছে, যেহেতু একটাই ডিম সেই কারণে আর কি। আর তো শসা তো ওরকম নেই, বাসায় বানালে এত কিছু সবসময় কিন্তু থাকে না তাই না, শসা তো খাওয়া হয় কিন্তু সবসময় কিন্তু থাকে না আর কি। তো যাই হোক, এরকম করে তো সাজিয়ে নিছে। আর সবাইকে না আগে হচ্ছে 3টা বা 5টা করে দেওয়া হচ্ছে, মানে মানুষ তো বেশি, অনেকগুলাই মানুষ বাড়ির মধ্যে আরও আছে, সবাই না সবাইকেই তো দিতে হবে, সেই কারণে অল্প অল্প করে দিচ্ছে। আবার যদি পরে বেঁচে যায় তাহলে তো সবাইকেই দিয়ে দিবে। তো এখানে বাটি সবাই জন্যই গুছিয়ে নিছি, আর তারপরে তো সবাই এখন খেয়ে নেব। ফুচকা বানাইলে আমার না টকটা বেশি একটা ভালো লাগে না, আমার এমনিতেই ভালো লাগে, কিন্তু টক খাওয়ার ওস্তাদ হচ্ছে আমার মেয়ে আর ভাস্তি, আরও যারা একটা আছে রিধি, এই তিনজন খুবই টক খেতে পারে। আর ওরা তো টক তো পলায়ে রাখছে খানিকটা, আমার ভাস্তি বলছে যে ওরা নিয়ে গেলে ওরা সবগুলাই খেয়ে ফেলবে, আমারটা আমি আলাদা করে রেখে দেবো আগে। তো যাই হোক, এই তো খাওয়া দাওয়া করতে নিলে অনেকটাই কিন্তু মজা হয় সবাই একসাথে থাকলে, তাই না?
আর এই তো সবাইকে এখন দিয়েও দিচ্ছি আমি, দিয়ে এই তো খাওয়া দাওয়া করে সবাই মিলেই যাব মন্দিরে। আর এখন যেহেতু সামনেই দুর্গাপূজা, আর দুর্গাপূজা মানে মায়ের মূর্তি বানানো হচ্ছে মন্দিরে মন্দিরে, সব মন্দিরেই কিন্তু বানানো হয়। আর এবার হচ্ছে এই মন্দিরের মানে আমাদের যেহেতু এখানে এটা প্রতিষ্ঠিত মন্দির, কেন্দ্রীয় মন্দির, এই মন্দিরে না সবচেয়ে অনেক সুন্দর পূজা করা হয়। আর মায়ের মূর্তিটা ভীষণ সুন্দর হয়, মানে আমাদের এই শহরের মধ্যে এই মন্দিরের ঠাকুরটাই হচ্ছে সবচেয়ে ফার্স্ট, মানে প্রতি বছরই আর কি খুবই ভালো হয় আর কি। এর পিছনে কিন্তু মায়ের হচ্ছে মূর্তি বানানো হচ্ছে একদম কাঠামো ধরে। তো যাই হোক, তোমাদের সাথে একটু শেয়ার করলাম, কেমন লাগছে প্লিজ জানাবে। আর এই তো এখন হচ্ছে যারা যারা প্রাইজ পাবে তাদেরকে ডেকে ডেকে দিয়ে দিচ্ছে।
অনিন্দিত পোদ্দার, সে প্রস্তুত থাকবে।
আমাদের মন্দিরটা দেখো কত সুন্দর, আর এ তো নতুন করা হয়েছে, আগে আর একটা ছিল ওটা ভেঙে দিয়ে এটা করা হয়েছে। আর অনেকটাই জায়গা আমাদের এই মন্দিরে, তো অনেকটাই ভালো লাগে মন্দিরে আসলে, এমনিতেই তো ভালো লাগে। তো যাই হোক, আজকের ভিডিও এই পর্যন্ত শেষ করব। আবারও দেখা হবে নতুন ব্লগের সাথে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে ধন্যবাদ জানাই। গান নাচের অনুষ্ঠান করা হয়েছে। আর দেখো পিছনে কিন্তু ঠাকুর বানানো হচ্ছে, সেখানে আর যেতে পারি নাই লোকজনের ভিড়ে। তো যাই হোক, আজকের ভিডিও এখানে শেষ করে দিচ্ছি।